নমস্কার, আপনারা দেখছেন MSD Online TV. জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনার কবলে শিবভক্তরা, গুরুতরভাবে জখম ও আহত পাঁচ থেকে ছজন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রামের পলসঞ্জা মোড় সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা যায়, গত রাত্রে সাড়ে এগারোটা নাগাদ খড়গ্রাম থানার আলীনগর এলাকার কয়েকশো শিব ভক্তরা বহরমপুর ভাগীরথী থেকে জল ভরে নিয়ে জাতীয় সড়ক ধরে পলসঞ্জা মোড় হয়ে খড়গ্রাম থানার আলীনগর এলাকায় যাচ্ছিল। যেসব ভক্তরা পায়ে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিল, সেই সব ভক্তদের সহযোগিতা করছিল পুণ্যার্থীদের সঙ্গে থাকা ইঞ্জিন চালিত একটি মোটর ভ্যান। সেই ইঞ্জিন চালিত মোটর ভ্যান পলসন্ডা মোড় থেকে পুণ্যার্থীদের এগিয়ে নিয়ে আসার জন্য গেলে কোনো এক গাড়ি জাতীয় সড়কের ওপরে ধাক্কা মেরে চলে যায় ইঞ্জিন চালিত মোটর ভ্যানটিকে। সেই ইঞ্জিন চালিত মোটর ভ্যানে ছ থেকে সাতজন ছিল বলে জানা যায়। দুর্ঘটনার ফলে গুরুতরভাবে জখম হয়েছে চারজন, আহত হয়েছে বেশ কয়েকজন। তাদের মধ্যে কিশোরের শরীর থেকে আলাদা হয়ে যায় দুপা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কোনো গাড়ি তার পায়ের উপর দিয়ে চলে যায়। আহত প্রত্যেকেই নবগ্রাম থানার পুলিশের তৎপরতায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে হওয়া কোনো গাড়ির সঙ্গে এই দুর্ঘটনা বা কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে এখনও তা স্পষ্ট নয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। ঘটনাস্থলে ছিলেন নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত সহ বিশাল পুলিশ বাহিনী। গোটা রাস্তায় চালানো হয় নজরদারি। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র MSD Online টিভির পর্দায়। নমস্কার।
বলছি, আপনারা কোথায় জল ঢালতে যাবেন?
আমি জানি না। আমরা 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 যাবো ই রাম ই ডাঙ্গাল যাব, ডাঙ্গাল ডাঙ্গাল।
হ্যাঁ, টাঙ্গাল, ডাঙ্গাল, ওটা কোন থানা ওটা পড়ছে?
হুম, ওটা খড়গ্রাম টানা না।
খড়গ্রাম থানা।
হুম, বাড়ি আনিলগর, আনিলগর।
আপনাদের বাড়ি কোথায়? আলীনগর। যে যারা অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা কি ওখানকারই?
হ্যাঁ, ওইখানকারই।
কতজন ছিল তারা ওখানে লাদেনে?
ওইখানে লাদেন চারজন ছিল মধ্যে, আমি তাও জানি না, চারজন ছিল, মানে তিনটা ছেলে ছিল আর ওই ওইটা ওই ওই ছিল লাদেনালা ছিল।
হ্যাঁ, ও দিয়ে আপনারা কি শুনলেন?
আমি আমি বলছি যে আমি জানি না, আমি মন্দিরে ছিলাম।
আপনি এখানে চলে এসেছিলেন আর ওরা পেছনে আসছিল।
আমি চলে হুঁ আমি চলে আসছিলাম, লোকে বলছে আনিলগরের অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো ছেলে আর একটা ইয়ে, তাই বলছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার ওখানেই বাড়ি?
আমি হুঁ আমার হুঁ আমার নাতি, আমার নাতি হয়।
কে হচ্ছে আপনার? কে হচ্ছে ওরা? কি নাম জানেন ওদের?
ওইটা ওইটা না একটু আমার আমার ভাইপোর নাম মিঠুন, আর ওর ওর মার নাম বাণী, আর ওই ছেলেটার নাম হচ্ছে রিক।
হ্যাঁ, আচ্ছা, রিক।
হুম, রিক লেট টাইটেল।
রিক কি সবাইকে লেট টাইটেল?
হুম, সব লেট টাইটেল।
আপনার বাড়ি আলীনগর?
হুম, আমার বাড়ি আমার বাড়ি আনিলগর।
ও ঠিক আছে।
হুম,
আপনার নাম?
আমার নাম বিমলা।
বলছি আপনারা কোথায় জল ভরে নিয়ে আসছিলেন?
কি বল, আমরা গঙ্গা থেকে জল ভরে নিয়ে আসছিলাম, আলীনগরে ঢালবো,
ওই এই বহরমপুর হয়ে?
বহরমপুর গঙ্গা থেকে।
বহরমপুর থেকে আসছেন।
হ্যাঁ,
এক দিয়ে কে- ওরা কিসে আসছিল বা যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, লাদেনে আসছিল, যারা হেঁটে আসছে আসতে পারছে না তাদেরকে ও লাদেন নিয়ে হেল্প করছিল, আগিয়ে আগিয়ে দিচ্ছিল।
ও লাদেন। তো ওর কোন সাইডে আসছিল লাদেন নিয়ে?
ও রং সাইড দিয়ে আসছিল, হ্যাঁ মনে হয়, আমরা তো জানি না, আমরা তো এখানে চলে এসেছিলাম।
রং সাইড দিয়ে। ও, দিয়ে আপনারা
সবাই বলছে
মানে স্পটে আমরা ছিলাম না, আমরা এখানে এসেছি নিয়ে
আপনারা কি করে দেখলেন?
আমরা এখানে আমরা এখানে ছুটে গেছি, বাইক নিয়ে গেছি, এখানে বাইক ছিল না, বাইক নিয়ে গেছি, তাদের
ফোনে জান।
খবর পেয়ে গিয়েছিলেন?
হ্যাঁ তাদের যে পড়ে রয়েছে সব।
কতজন অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে?
ওখানে হয়েছে পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়েছে।
পাঁচজন।
হ্যাঁ, লাদেন চালক সেরকম ও তো অজ্ঞান হয়ে গেছে।
যে লাদেন চালক কেমন আছে স্যার?
পায়ে লেগেছে শেষ
আর একটা বাচ্চা, এক একটা দুটো বাচ্চা ছিল, দুটো একটা বাচ্চার পা পুরো দুটো পা ভেঙে গেছে, ঠিক আছে।
বসেছিল কজন?
শেষ বাইক গেছে।
ও ও মাথা ফাতা প্রবলেম হয়েছে, মাথা ফুলে গেছে, ঠিক আছে। আর একটা বাচ্চা মেয়ে ছিল, তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
কারো কিছু ক্ষতি হয়েছে কি?
না, ক্ষতি তো হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
কেমন অবস্থায় এখন আছে?
এখন বলা যাচ্ছে না কেমন অবস্থা, বাঁচবে কিনা তাও বলতে পারছে না বাচ্চাটা।
তা আপনার বাড়ি কোথায়?
বাচ্চা আমার বাড়ি আনিনগর, হ্যাঁ বা হ্যাঁ খড়গ্রাম থানা, বাদশাহী রোড।
আলীনগর, ওটা খড়গ্রাম থানা নাকি? আপনার নাম?
আমার নাম প্রতীক।
ওদের নাম জানেন যাদের?
হ্যাঁ জানি, মিঠুন, বাপি, তপা, তারপরে রিক, আরেকটা কে ছিল তপার পিছনে,
কি নাম বলেন?
প্রিয়া,
প্রিয়া,
রিয়া।
দীপক, সান্ত্বনা,
দীপক।
সবাই ছিল লাদেনে?
হ্যাঁ একদল লাদেনে ছিল,
হ্যাঁ একদল ছিল,
তা মোটামুটি কতজন ছিল লাদেনটায়?
পাঁচ ছজন ছিল।
পাঁচ ছজন ছিল,
এবার ক্ষতি হয়েছে চারজনের, ভালোভাবে
চারজন।
চারজনের ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে।
আর একটা বাচ্চা ছেলে তো বিরাট ক্ষতি।
একটা বাচ্চা তো মরে যাওয়ার মতন, ওটা তো বাঁচবে কিনা যায় না।
ঠিক। আপনার নাম?
আমার নাম প্রতীক মার্জি।